আসসালামু আলাইকুম, আমি আলী হোসেন মোহাম্মদ Onkon, বুয়েটের বায়োমেডিক্যাল ডিপার্টমেন্টের দুই হাজার চব্বিশ সেশনের একজন শিক্ষার্থী। তো আজকে হচ্ছে আমরা ম্যাথের হচ্ছে গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটা হচ্ছে সঞ্চারপথ নিয়ে হচ্ছে এক কথা বলবো। সঞ্চারপথ কিন্তু হচ্ছে একাডেমিক এবং অ্যাডমিশন উভয় ক্ষেত্রে হচ্ছে তোমাদের অনেক গুরুত্বপূর্ণ এবং এমসিকিউ সিকিউ বলো অনেক ধরনের হচ্ছে প্রশ্ন কিন্তু সঞ্চারপথ থেকে আসতে পারে। তো হচ্ছে আমরা শুরু করি সঞ্চারপথ কি। তো যারা হচ্ছে সঞ্চারপথ জানো বা হচ্ছে বিভিন্ন ধরনের প্রবলেম সলভ করতে ইচ্ছুক, তারা এই প্রবলেমটা সলভ করতে পারো, দেখতে পারো। আমি হচ্ছে ক্লাসের শেষে এই প্রবলেম হচ্ছে আলোচনা করেছি। আচ্ছা, এখন সঞ্চারপথ জিনিসটা কি? সঞ্চারপথ জিনিসটা হচ্ছে একটা চলার পথ। এই চলার পথ একটা সুনির্দিষ্ট গাণিতিক শর্ত মেনে চলবে। এবং এই গাণিতিক শর্ত কীরকম হতে পারে সেটা তোমার প্রশ্নে দেয়া থাকবে, তোমাকে সেটা বুঝে থেকে সহজভাবে দেয়া থাকতে পারে, আবার কঠিনভাবে দেয়া থাকতে পারে। তোমাকে বুঝে সেই শর্তটা এই অ্যাপ্লাই করে তোমাকে সেই সঞ্চার চলার পথের সমীকরণটা হচ্ছে নির্ণয় করতে পারে। যেমন আমি যদি হচ্ছে তোমাকে দেখাই, এখানে একটা আমি বৃত্ত নেই। এখন এই বৃত্তের ক্ষেত্রে সঞ্চারপথের সমীকরণটা কীরকম হয় বা শর্তটা কি? শর্তটা হচ্ছে এই বৃত্তের যদি আমরা কেন্দ্র থেকে এখানে আমরা ব্যাসার্ধ নেই, তাহলে হচ্ছে এই যে অনেকগুলো হচ্ছে আমরা ব্যাসার্ধ আঁকতে পারি, তাই না? এবং প্রত্যেকটা বিন্দু, এই বিন্দু, এই বিন্দু, এই বিন্দু, প্রত্যেকটা বিন্দুর ক্ষেত্রে যে সাধারণ শর্তটা মেনে চলছে সেটা হচ্ছে কেন্দ্র থেকে তাদের দূরত্বটা হচ্ছে সমান। তাহলে এই এরকম হচ্ছে বিভিন্ন ধরনের শর্ত থাকতে পারে। যেমন আমরা যদি একটা স্থানাঙ্ক ব্যবস্থায় এক্স ইকুয়াল টু টু এবং এক্স ইকুয়াল টু ফোর আমরা জানতে চাইলাম যে হচ্ছে এখানে এই দুইটা রেখার মাঝে অলওয়েজ একটা সমান দূরত্ব হচ্ছে অতিক্রম করে, সমান দূরত্ব হচ্ছে বজায় রাখে, এরকম একটা বিন্দু সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করে। তাহলে কি যে আমরা এইরকম একটা বিন্দু হতে পারে, এই একটা বিন্দু হতে পারে, অর্থাৎ এখানে অনেক অসংখ্য হচ্ছে তুমি বিন্দু পাবা যাদের দূরত্ব এই দুইটি রেখার দূরত্বের মধ্যবর্তী দূরত্বের সব সময় সমান। অর্থাৎ হচ্ছে এখান থেকে দূরত্ব যদি হচ্ছে ওয়ান হয়, এখান থেকে দূরত্ব হচ্ছে ওয়ান হবে। তাহলে বোঝা যাচ্ছে যে এই রেখাটা হবে এই দুইটা রেখার মধ্যবর্তী যে দূরত্ব অলওয়েজ সমান, এরকম বিন্দুর সঞ্চারপথের সমীকরণ হবে এক্স ইকুয়াল টু থ্রি। তাহলে হচ্ছে আমরা এরকম বিভিন্ন ধরনের শর্ত থাক দেয়া থাকে প্রশ্নে, আমরা সেই শর্তগুলো সলভ করে হচ্ছে আনসারটা আমরা সঞ্চারপথের সমীকরণটা পেতে পারি। তো হচ্ছে আমরা দেখি প্রথম হচ্ছে কিছু প্রশ্ন হচ্ছে আমরা দেখি। প্রথমত হচ্ছে এই সঞ্চারপথের সমীকরণ কীভাবে পেতে পারি, যে যে কোনো একটা বিন্দু ধর দেওয়া থাকবে, যেমন হচ্ছে যদি এখানে এইখানে একটা বৃত্ত থাকে তাহলে হচ্ছে এখানে এক যে কোনো একটা বিন্দু ধরবো, সেই বিন্দুটাকে পি এইচ কমা কে ধরবো। তবে আমাদের বিভিন্ন ধরনের হচ্ছে প্রশ্ন যখন সলভ করবো আমরা সাধারণত পি এক্স কমা ওয়াই ধরে থাকি, সেটা সমস্যা না, আমরা যে কোনোটা ধরতে পারি। তবে পি এইচ কমা ওয়াই ধরলে একেবারে শেষে এসে এই যে হচ্ছে এই এই শর্তটা হচ্ছে মিলানো লাগবে যে হচ্ছে এইচ কে এক্স ধারা এবং হচ্ছে কে কে ওয়াই ধারা হচ্ছে রিপ্লেস করবে। বাট ইউজুয়ালি আমাদের যে বইয়ের প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলো আমরা এক্স এবং ওয়াই ধরেও হচ্ছে করতে পারি। এবং দ্বিতীয়ত হচ্ছে যে গাণিতিক শর্ত, সেই শর্তটা হচ্ছে আমাদের পূরণ করা লাগবে। এবং তৃতীয়ত হচ্ছে কোনো চলক যদি থাকে সেটা হচ্ছে আমাদের অপসারণ করা লাগবে। সেটা কি যে সেটা আমরা হচ্ছে পরবর্তীতে দেখবো, যখন প্রশ্ন সলভ করবো তখন হচ্ছে বোঝা যাবে যে কোন ধরনের হচ্ছে চলক আমরা অপসারণ করতে হবে। তো হচ্ছে প্রথমত আমরা যদি দেখি এখানে একটা বিন্দু সঞ্চারপথের সমীকরণ যা হচ্ছে এক্স জিরো কমা সিক্স এবং হচ্ছে এক্স অক্ষের ক্ষেত্রে সমদূরবর্তী। তাহলে আমরা দেখি যে হচ্ছে যে একটা স্থানাঙ্ক ব্যবস্থা আঁকি, সেখানে হচ্ছে জিরো কমা সিক্স এবং এক্স অক্ষ, তার মানে এক্স অক্ষ হচ্ছে এইটা, এই দুটো থেকে সমদূরবর্তী। তাহলে এই দুটো থেকে সমদূরবর্তী কীরকম হতে পারে? যে হচ্ছে এই রকম একটা বিন্দু হতে পারে, এই একটা বিন্দু হতে পারে, এখান থেকে দূরত্ব আর এখান থেকে দূরত্ব সমান, আমরা তো জানি না। তো আমাদের কি হবে, প্রথমত হচ্ছে যে কোনো একটা বিন্দু ধরে ফেলবো, হচ্ছে পি। আমরা হচ্ছে এখন এক্স কমা ওয়াই ধরি। এখন বলা হচ্ছে যে হচ্ছে জিরো কমা সিক্স থেকে যে পরিমাণ দূরত্ব এক্স অক্ষ থেকে, অর্থাৎ ওয়াই ইকুয়াল টু জিরো থেকে সেরকম দূরত্ব। তাহলে পি এই বিন্দু থেকে এক্স অক্ষের দূরত্ব কত? এই যে এইটুকু ওয়াই। তাহলে বলা হচ্ছে যে এখন জিরো কমা সিক্স থেকে এই বিন্দুর দূরত্ব কতটুকু বলতো? X minus zero whole square plus y minus six whole square root equal to, এবং এক্স অক্ষ থেকে এ তার দূরত্ব সেটা কিন্তু প্লাস মাইনাস হচ্ছে ওয়াই হবে, প্লাস মাইনাস ওয়াই কেন হবে? সরি, মডুলাস অফ ওয়াই হবে। ওকে, মডুলাস অফ ওয়াই হবে কেন? কারণ হচ্ছে যদি আমরা তো এই এই পয়েন্টটা তো হচ্ছে এখানেও থাকতে পারতো, তাই না? তো এই এই পয়েন্ট যদি এখানে থাকতো তখন তো হচ্ছে এটা মাইনাস হচ্ছে ওয়াই, কিন্তু আমরা তো হচ্ছে জানি যে হচ্ছে যখন আমরা দূরত্ব নিয়ে কথা বলছি সেটা সবসময় হচ্ছে একটা পজিটিভ ভ্যালু দিবে, সেজন্য হচ্ছে এই মাইনাসটা করার জন্য, অর্থাৎ তুমি জানো যে এটা হচ্ছে আমরা যদি মাইনাস একটা ভ্যালু থাকে সেটা হচ্ছে মডুলাসের কারণে হচ্ছে প্লাস হয়ে যায়, সেজন্য হচ্ছে আমরা এখানে মডুলাস চিহ্নটা দিচ্ছি। এখন আমরা যদি হচ্ছে এটা বর্গ করি তাহলে হচ্ছে দেখা যাবে যে হচ্ছে x square equal to y square minus twelve y plus ছত্রিশ ইকুয়াল টু ওয়াই স্কোয়ার। তাহলে হচ্ছে এখান থেকে যদি আমরা কাটাকাটি করি তাহলে হচ্ছে আমরা সঞ্চারপথের যে সমীকরণটা পাবো, এবং দেখে বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে একটা পরাবৃত্তের মতো হচ্ছে একটা সঞ্চার সঞ্চারপথ পেতে আমরা পারি। ওকে, তাহলে হচ্ছে আমরা নেক্সট প্রবলেমে যাই। আচ্ছা, এই প্রবলেমটা অনেকভাবে সলভ করা যায়, তোমরা যদি কনসেপ্টটা ক্লিয়ার থাকে তাহলে হচ্ছে আমরা অনেকভাবে হচ্ছে সলভ করতে পারি। শুরু করি আমরা। এখানে প্রথমত দুইটা বিন্দু দেওয়া আছে, আমরা হচ্ছে বিন্দুগুলো লিখি। এ জিরো কমা ফোর, তাহলে হচ্ছে জিরো কমা হচ্ছে ফোর, এই এই একটা বিন্দু, এবং হচ্ছে বি জিরো কমা সিক্স। আচ্ছা সরি, এখানে হচ্ছে এরকম হবে এ জিরো কমা ফোর, তার মানে হচ্ছে এ এইটা জিরো কমা ফোর এবং হচ্ছে বি জিরো কমা সিক্স, এই দুইটা বিন্দু স্থির বিন্দু। কার্তেসীয় তলে বিন্দুসমূহের এমন একটি সেট গঠন করা হয়েছে, তার মানে হচ্ছে আমরা কিছু একটা সেট গঠন করা হবে যেখানে হচ্ছে রেখাংশ ওই সেটের যে কোনো বিন্দুতে এক সমকোণ উৎপন্ন করে। তাহলে হচ্ছে এক সমকোণ উৎপন্ন করা, প্রথমত হচ্ছে আমরা দেখতে হবে যে এই রেখাংশ ওই সেটের যে কোনো একটা বিন্দু দিই এবং এই বিন্দুটা দেখা যাবে যে এই দুইটা যে বিন্দু এই দুইটা হচ্ছে স্থানাঙ্কের সাথে সমকোণ উৎপন্ন করছে। তাহলে হচ্ছে আমরা দেখি যে হচ্ছে এই বিন্দুটা এই এরকম যদি আমরা আঁকি এটা একটা সমকোণ হতে পারে, আবার এইদিকে যদি আঁকি সেটাও একটা এক সমকোণ হতে পারে। তাহলে হচ্ছে এখানে হচ্ছে আমরা প্রথম স্টেপটা কি, যে হচ্ছে এখানে একটা যে কোনো একটা বিন্দু ধরে নিব, পি এক্স কমা ওয়াই ধরে নিচ্ছি আমরা।
এখন এই পি এক্স কমা ওয়াই যদি হচ্ছে আমরা জানি সমকোণ হওয়ার শর্ত কি, যে ঢাল দুইটা ঢাল থাকবে, দুইটি ঢালের গুণফল মাইনাস ওয়ান হবে। তাহলে হচ্ছে আমরা দেখি যে হচ্ছে মাইনাস ওয়ান কীভাবে হয়, যে হচ্ছে এম অফ মানে হচ্ছে ঢাল P A into M of P B equal to minus one. তাহলে হচ্ছে আমরা যদি দেখতে পাচ্ছি পি এ, তার মানে এটা হচ্ছে Y minus four by X minus zero, আর হচ্ছে এখানে পিবি, পিবিটা হচ্ছে আমরা হচ্ছে Y minus six equal to X minus zero equal to হচ্ছে মাইনাস ওয়ান। তো এখানে হচ্ছে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে Y square minus Y square এদিকে যাবে, এখানে হচ্ছে ওয়াই স্কোয়ার, এখানে হচ্ছে মাইনাস সিক্স আর মাইনাস ফোর, তার মানে হচ্ছে মাইনাস টেন ওয়াই, আর সেই সাথে চারশো চব্বিশ, সেখানে হবে চব্বিশ, আর এখানে হচ্ছে এক্স স্কোয়ার থাকবে। তাহলে হচ্ছে এখান থেকে তুমি দেখতে পাচ্ছ যে হচ্ছে এখানে X square plus Y square minus ten Y plus চব্বিশ। আচ্ছা, এটা একভাবে সলভ করতে পারো। এখন আমরা যদি চাই আমরা কিন্তু অন্যভাবে সলভ করতে পারি। তার আগে দেখো এটা কিন্তু হচ্ছে একটা বৃত্তের সমীকরণ, দেখেই বোঝা যাচ্ছে যে কিনা কেন্দ্র হচ্ছে জিরো কমা ফাইভ হবে। এখন আমরা চাইলে এটা অন্যভাবে সলভ করতে পারি। ওকে, তো এখানে দেখো আমরা কি ছিল যে হচ্ছে এ জিরো কমা ফোর আর বি জিরো কমা সিক্স, তাই না? আমরা কি বলা হচ্ছে যে এই দুইটা বিন্দু আছে আর এখানে একটা বিন্দু পি ধরা আছে যেটা কিনা অবশ্যই নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে। একটু কি মনে পড়ে নাইনটিতে শিখেছিলাম অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ যদি হয় তাহলে হচ্ছে আমরা দেখি যে এই অর্ধবৃত্তস্থ কোণ যদি এরকম হয় যে হচ্ছে একটা ব্যাসের দুইটা প্রান্ত থাকবে, সেই প্রান্তের সাথে এই যে যে কোনো একটা অর্ধবৃত্তস্থ কোণ হবে, সেই অর্ধবৃত্তস্থ কোণ সবসময় নাইনটি ডিগ্রি হবে। তাহলে হচ্ছে আমরা এইখানে এই জিনিসটা অ্যাপ্লাই করতে পারি কিনা, তাহলে কীভাবে অ্যাপ্লাই করবো হচ্ছে এখানে হচ্ছে এই দুইটাকে আমরা ব্যাসের হচ্ছে দুইটা প্রান্তবিন্দু ধরি, যদি ধরি তাহলে হচ্ছে এখানে এই আমরা জানি যে হচ্ছে পি এক্স কমা ওয়াই এটা নাইনটি ডিগ্রি তৈরি করে, তার মানে আমরা যে বৃত্তের যে সমীকরণ, যে বৃত্তের যদি আমরা যদি ব্যাসের দুইটা প্রান্তবিন্দু জানা থাকে তাহলে কিন্তু আমরা বৃত্তের সমীকরণ নির্ণয় করতে পারি। অর্থাৎ এটা হচ্ছে সঞ্চারপথ না জানা থাকাও জাস্ট হচ্ছে আমাদের অর্ধবৃত্তস্থ কোনো কনসেপ্ট জানা থাকলেও কিন্তু করতে পারি। সেটা কি হবে যে হচ্ছে এখানে হচ্ছে দুইটা প্রান্তবিন্দু, তার মানে হচ্ছে X minus zero by X minus zero plus Y minus four R Y minus six equal to zero. তো এখান থেকে তুমি যে ক্যালকুলেশন করে দেখবা হচ্ছে আগে যে আমরা আনসারটা পেয়েছিলাম সেইভাবে কিন্তু আসলে আনসারটা পাওয়া সম্ভব। এটা একটু গুরুত্বপূর্ণ। আচ্ছা, তো এখানে হচ্ছে আমরা যে প্রথমে যে প্রশ্নটা দিয়েছিলাম সেটা নিয়ে হচ্ছে আলোচনা করি যে হচ্ছে এখানে এ কমা বি বিন্দুগামী। তো প্রথমত হচ্ছে আমরা প্রশ্ন দেখে অনেক সময় ঘাবড়ে যাই যে এই প্রশ্ন কীভাবে অ্যাপ্রোচ করবো, কিন্তু তুমি যদি জাস্ট হচ্ছে জানো তোমার প্রসেসটা কীভাবে সলভ করতে, যে প্রথমে একটা যে কোনো একটা বিন্দু ধরবো, অর্থাৎ আমার যা জানা হয়েছে আমি একটা শর্ত মেনে চলার চেষ্টা করবো, শর্তটা বের করার চেষ্টা করবো। যেমন এখানে কিন্তু শর্তটা সরাসরি বলে দেওয়া নেই আগের মতো, তো এটা কিন্তু আমাদের চিন্তা ভাবনা করে হচ্ছে বের করতে হবে। তো শুরু করি। এখানে বলা হচ্ছে এ কমা বি বিন্দুগামী পরিবর্তনশীল রেখা অক্ষ দুটির সাথে, তার মানে অক্ষ আঁকি, এখানে হচ্ছে অক্ষ পরিবর্তন অক্ষ দুটির সাথে যে ত্রিভুজ উৎপন্ন করে হচ্ছে পরিবর্তনশীল রেখা, মানে হচ্ছে এটা এইরকম হতে পারে, অনেক রকম রেখা হতে পারে, কিন্তু তার যে কোনো একটা বিন্দু, একটা পয়েন্ট হবে, কমন একটা পয়েন্ট হবে, সেই কমন পয়েন্টটা হচ্ছে এবি। আমরা ধরি হচ্ছে পি এম টি হচ্ছে লিখছি যে হচ্ছে এম এ কমা বি। এখন বলা হচ্ছে যে হচ্ছে অক্ষ দুটির সাথে, তার মানে হচ্ছে এক্স অক্ষের সাথে আমরা ধরি যে হচ্ছে একটা এক্স অক্ষের সাথে যে বিন্দুতে ছেদ করে সেটা হচ্ছে আলফা কমা জিরো ধরছি, এবং হচ্ছে বি জিরো কমা হচ্ছে বিটা ধরছি। এখন আমাদের কি চাইছে ভরকেন্দ্রের সমীকরণ। তো ভরকেন্দ্রের সমীকরণের শর্ত কি? ভুজগুলার একটা ত্রিভুজের যে শীর্ষবিন্দু তিনটা তাদের যোগফল বাই তিন প্লাস কমা কোটিদ্বয়ের যোগফল বাই তিন, তাদের সেটা হচ্ছে ভরকেন্দ্রের সমীকরণ হবে। তো জি জি হচ্ছে ভরকেন্দ্র ধরা হয়ে থাকে, জি ইকুয়াল টু হচ্ছে আলফা, এটা যদি হচ্ছে তুমি দেখো, তো এখানে তুমি যদি হচ্ছে জি ভরকেন্দ্র দেখো তাহলে হচ্ছে ভরকেন্দ্র হচ্ছে তিনটা ভুজের যোগফল আলফা বাই থ্রি হবে, আর সেখানে বিটা বাই থ্রি হবে কোটি, তাই না? তাহলে হচ্ছে দেখো এখানে কিন্তু আমরা প্রথমে তো আমাদের কি দরকার ছিল যে হচ্ছে একটা বিন্দু ধরে নিব। তাই হচ্ছে আমাদের যে বিন্দুটা ধরে নেওয়া হয়েছে ধরে নেওয়া হয়েছে অর্থাৎ ভরকেন্দ্র, সেই ভরকেন্দ্রকে আমরা ধরে নিই হচ্ছে জি। সেই জি আমরা এখন হচ্ছে এই প্রশ্নের ক্ষেত্রে আমি হচ্ছে এইচ কমা কে ধরছি। এখন কেন ধরছি? সমস্যা হচ্ছে অনেকে এটা বুঝতে পারেন যে কখন এইচ কমা কে ধরে। যেমন হচ্ছে আমরা এখানে বুঝতে পারছি যে যদি এইরকম একটা অক্ষ অক্ষদ্বয়ের সাথে ছেদ করেছে, তার মানে এই এবি রেখার সমীকরণটা আমরা নির্ণয় করতে পারি, এবং এই এবি রেখার সমীকরণে কিন্তু X by A plus Y by B equal to one, এই ধরনের সমীকরণ কিন্তু সরলরেখার প্রথম দিকেই ছিল। তো আমরা কিন্তু এইটা যদি করি তাহলে সেখানে কিন্তু এক্স সম্বলিত পদ আছে, সেই জন্য হচ্ছে আমরা এখানে এইচ কমা কে ধরছি। পরবর্তীতে আমরা হচ্ছে যখন ক্যালকুলেশন শেষ করবো তখন হচ্ছে এইচ কমা কে এর জায়গায় এক্স কমা ওয়াই রিপ্লেস করে দিব। আচ্ছা, তাহলে হচ্ছে এইখান থেকে আমরা বলতে পারি যে হচ্ছে H equal to alpha by three এবং হচ্ছে K equal to beta by three. এখন সমস্যা হচ্ছে আমি আলফার মানও জানি না, বিটার মানও জানি না, কীভাবে জানতে পারি? প্রথমত একটু আগেই তো বলেছিলাম যে হচ্ছে এখানে এক্স বাই মানে এখানে হচ্ছে আমরা জানতে পারি যে এই এবি এবি হচ্ছে সরলরেখার সমীকরণ কিন্তু জানতে পারি, বা বলতে পারি যে হচ্ছে X by alpha plus Y by beta equal to one, তাই না? তাহলে হচ্ছে এখানে আমরা এই আমাদের যে মেইন ফোকাস থাকবে, মেইন চেষ্টা থাকবে সেটা হচ্ছে এই আলফা এবং বিটাকে এ এবং বি দ্বারা প্রকাশ করা। কারণ কি এ এবং বি হচ্ছে আমাদের এখানে মেইন সমীকরণ, প্রদত্ত সমীকরণ হচ্ছে বলা আছে, প্রদত্ত প্রশ্নে বলা আছে। তাহলে হচ্ছে আমাদের যে সঞ্চারপথের সমীকরণ আসবে সেখানে এ বি অবশ্যই থাকতে হবে। তাই আলফা এবং হচ্ছে বিটাকে কিভাবে হচ্ছে এ এবং বি দ্বারা প্রকাশ করতে পারি? স্বাভাবিক, এখানে হচ্ছে এ বি এবং হচ্ছে এখানে এ কমা বি বিন্দুগামী রেখার যে সমীকরণ সেটা, তার মানে হচ্ছে আমরা সরলরেখার সমীকরণ প্রকাশের যে আরেকটা হচ্ছে উপায় সেটা হচ্ছে এ কমা বি বিন্দুগামী একটা সরলরেখার সমীকরণ আমরা ধরে নিচ্ছি, সেটা কি হবে যে Y minus B equal to M X minus A. এখন দেখো এখানে কিন্তু এম এম ঢাল, ঢাল কি প্রশ্নে বলা আছে না, তো তার মানে তোমার যখন আসলে প্রশ্নটা সলভ করবা বা হচ্ছে তোমার যদি সাবমিশন আনসারটা যখন সাবমিট করবে তখন তো অবশ্যই সেখানে এম থাকা যাবে না। এই এমটা আমরা হিসাব করার সুবিধার জন্য হচ্ছে এনেছি। এখন দেখো তাহলে হচ্ছে আমরা যদি আসলে বলি যে এখান থেকে আসলে আমরা সিম্পলিফাই করি y minus b equal to m x minus m a, তাহলে হচ্ছে আমরা যদি এটাকে আমরা আমাদের লক্ষ্য কি যে হচ্ছে এই যে ফরম্যাটটা, এই ফরম্যাটের মধ্যে হচ্ছে এই ফরম্যাটটা আনা। তো এই এই ফরম্যাটটা কীভাবে আনতে পারি যে হচ্ছে এম এক্স এক্স আর হচ্ছে ওয়াই কে একসাথে আনি, তাহলে হচ্ছে M X minus Y equal to M A minus B. তাহলে হচ্ছে এখান থেকে তুমি যদি এম এ মাইনাস বিকে এই পাশে আনো এবং হচ্ছে এমটাকে নিচে পাঠিয়ে দাও, তাহলে হচ্ছে এখানে M A minus B by M plus Y, মানে হচ্ছে আমি এখানে মাইনাস আর এইটা যেহেতু মাইনাস আসবে, মানে ধরে নিচ্ছি হচ্ছে বি মাইনাস এ এম। এইটুকু না বুঝলে একটু নিজে খাতায় করে দেখেও যে হচ্ছে মাইনাসটা এখানে আনবো আর এম এ মাইনাস বিটাকে উল্টে দিব, অর্থাৎ minus B minus A M দিয়ে হচ্ছে উল্টে দিব। তো হচ্ছে দেখো এখানে কিন্তু হচ্ছে আমরা এখানে পেয়ে গেলাম, ঠিক এইরকম হচ্ছে এখন তুলনা করতে পারবো যে alpha alpha equal to M A minus B by M, আমরা একটু লিখি। আর হচ্ছে আমরা এখন লিখতে পারি যে হচ্ছে alpha equal to B minus A M by three R beta equal to A M minus B. দেখো M A minus B M minus, আচ্ছা এটা হচ্ছে B minus M B minus M A minus B হবে, আচ্ছা M A minus B by M, আমরা যদি দেখি M A minus B by M আর এখানে হচ্ছে বি মাইনাস এম। এখন দেখো আমরা কি বলেছিলাম যে আলফা ইকুয়াল টু এইচ, আমরা এইচ আর আলফার মাঝে হচ্ছে একটা সম্পর্ক কিন্তু নিয়ে এসেছিলাম যে হচ্ছে এখানে দেখো এখানে কিন্তু H equal to alpha by three R K equal to beta by three. আমাদের কিন্তু আলফার দরকার নাই, আমরা আলফা আনছি যাতে হচ্ছে আমরা এইচের সাথে একটা সম্পর্ক স্থাপন করতে পারি। তার মানে এখন কিন্তু আমি এই যে আলফা, এই আলফার জায়গায় কিন্তু হচ্ছে এইচ এর মানটা বসে দিতে পারি। তো এইচ এর মানটা কত হবে, যেহেতু এইচ ইকুয়াল টু হচ্ছে আলফা বাই থ্রি, তাহলে হচ্ছে এখানে হচ্ছে আমরা বসে দিতে পারি যে H equal to M A minus B by three M. Okay, আর অন্যদিকে আমরা হচ্ছে বিটার, বিটার জায়গায় ঠিক একইভাবে হচ্ছে কে ইকুয়াল টু হচ্ছে বিটা বাই থ্রি যেটা বলতে পারি, তাহলে সেখান থেকে কি বলতে পারি যে হচ্ছে B minus A M by three. তাহলে আমরা এখানে একটা সম্পর্ক কিন্তু পেয়ে গেলাম যে এইচ ইকুয়াল টু হচ্ছে M A minus B three M A minus B by three M আর হচ্ছে এটা। এখন সমস্যা হচ্ছে আমি কীভাবে করবো, আমাদের মোটামুটি আনসার ডান প্রান্তে এসেছি, বাট শেষটা কীভাবে করবো সেটা হচ্ছে দেখো এখানে কিন্তু আমাদের দুইটা সমীকরণেই এমটা আছে, এম একটা চলক আছে, এই চলকটা কিন্তু আমরা নিজে থেকে এনেছি, এটা কিন্তু প্রশ্নে বলা ছিল না। তো আমাদের যে মেইন টার্গেট থাকবে যে এমটাকে হচ্ছে এক পাশে আনা, যাতে হচ্ছে এমটা অপসারিত হয়। না বুঝতে পারলে দেখো যে হচ্ছে আমি যদি এখান থেকে বলতে পারি যে হচ্ছে three M H equal to M A minus B, তাহলে হচ্ছে এখানে এম এর মানটা কত আসবে, এম এর মানটা আসবে তুমি যদি এখানে এদিকে নিয়ে যাও তাহলে হচ্ছে বি বাই এ মাইনাস, এদিকে এদিকে নিলাম এ মাইনাস থ্রি এইচ, এবং এখানে হচ্ছে এম এর যে মানটা আসবে সেটা হচ্ছে B minus three K by A. Okay, তাই দেখো এখানে এম এর দুইটা মান আছে না, এই এম এর দুইটা মানকে আমি যদি একসাথে করে ফেলি তাহলে হচ্ছে এম তো কাটা যাবে। তো এম কাটা গেলে কি থাকবে, বি থাকবে, এ থাকবে, আর হচ্ছে এইচ কে থাকবে, যে এইচ কে কে আমরা হচ্ছে রিপ্লেস করে দিব। তো হচ্ছে আমরা বলতে পারি যে হচ্ছে B by A minus three H equal to B minus three K by A, তাই না? তাহলে হচ্ছে এখানে এ বি আর এখানে হচ্ছে A B minus three K A minus three H B minus minus plus nine H K. তাহলে এখানে হচ্ছে মোটামুটি আমরা আনসারটা চলে আসছে যে হচ্ছে এ আর বি যদি হচ্ছে আমরা এখানে কাটাকাটি করি তাহলে হচ্ছে মোটামুটি থাকে আর কি। তো এখানে হচ্ছে দেখো এখানে তুমি যদি আসলে এইদিকে নিয়ে আসো এবং তিন দ্বারা হচ্ছে যদি উভয় পাশে হচ্ছে ভাগ করো তাহলে হচ্ছে দেখো এখানে হচ্ছে K A plus H B equal to three H K. এখন এখানে আমাদের কাজ কি, শুধুমাত্র এইচ কে কে যদি আমরা রিপ্লেস করে দিই তাহলে হচ্ছে দেখো কি হবে, যেখানে হচ্ছে কে, কে এর জায়গায় হচ্ছে ওয়াই আর এইচ এর জায়গায় হচ্ছে এক্স। আমি একটু সুন্দর করে লিখি, এটা হচ্ছে A A Y plus B X R H K এর জায়গায় হচ্ছে আমরা এক্স ওয়াই রিপ্লেস করি, তো থ্রি এক্স ওয়াই। তাহলে দেখো এখানে কিন্তু সঞ্চারপথের সমীকরণ বের করে ফেলেছি। তো এইভাবে হচ্ছে আমরা সঞ্চারপথের অনেক জটিল সমস্যা কিন্তু সমাধান করতে পারি। জাস্ট হচ্ছে জানা লাগবে যে হচ্ছে আমাদের শর্ত কি, সেই শর্তটা কীভাবে আনা যায়, সেই বিভিন্ন ধরনের হচ্ছে ম্যাথমেটিক্যাল হচ্ছে কন্ডিশন আমরা আমাদের ম্যাথমেটিক্যাল যে জ্ঞান সেটা দ্বারা হচ্ছে আনতে পারি। সো আশা করি হচ্ছে তোমরা সকল প্রবলেম পারবা। ধন্যবাদ।